কি হয়েছে কাকা, এত টেনশন করো কেন?
টেনশন করি এই জন্যে বেড়া, কালকে রাত্রিরে যে স্বপ্নে দেখছি এতে আমার পাইতি না তো।
কেন কি হয়েছে?
স্বপ্নে দেখি আজরাইল এসছে। আজরাইল এসকে আমার জিগায়, কয় তোর নাম কি সোমেত? আমি কইছি হয় আমার নাম সোমেত। মেলাগুলা খাতা ওনার হাতে। পরে কয় তোর ম্যাচ শেষ হয়ে গেছে, ডেট ওভার, তোর জান কবজ করতে এসছি, এই দেখ তুই এক নম্বরে চলে গেছিস। পরে আমি কইছি কি তুই আসছেন যখন তো একটা চা বানাই, চা খান। পরে কয় যাক আসছিস যখন তোর যখন আর কয়েক সেকেন্ড বাহি আছে তাই চা বানা। পরে গেছি চা বানাইতে, চার ভিতরে আবার আমি একটা ঘুমের ট্যাবলেট দিয়ে দিছি, খাইয়ে তো আজরাইল ঘুমাই গেছে। এখন আজরাইল ঘুমাইলে আর আমি তো ওই নিচের তা খাতা, উপরের খাতা নিচে নামাই দিছি, নিচে থুয়ে দিছি। এখন উনি ঘুমের তো উঠ গিয়া কইতেছে তুই যখন আমার চা খাওয়াইছস আপ্যায়ন করছস, তাই তোর লাগে একটু আমার সারফার দিতে হয় না, তো আজকে উপরের তা না, আজকে নিচের খাতার ডাক্তার শুরু করবো। এই জন্য মোর।
থাক বেড়া, এটা চালাকি করতে যাই না ধরাই খাইছেন নাকি?